আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা থেকে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। তো খালা চলে আসছে, এসে উনি ওনার কাজগুলো করতেছে। তো এখানে হচ্ছে আমাকে একটু সবজি কেটে দিচ্ছে। তো আমি এখন সকালের নাস্তাটা রেডি করতেছি আমার জন্য আর আরিশমণির জন্য। আজকে বানিয়েছিলাম সকালে রুটি, তো রুটি দিয়ে হচ্ছে ডিম ভাজি দিয়ে খাবো। আর ওই যে এখানে খালা বসে কাটাকাটিগুলো করতেছে। সকালবেলার প্রতিদিনের রুটিনটা একরকম থাকলেও দেখা যায় প্রতিদিন সকালটা একই রকমভাবে অনেক সময় শুরু হয় না। কোনো দিন হচ্ছে আমার সকালে নাস্তা বানানো থাকে, আবার কোনো দিন হচ্ছে নাস্তা বানানোর ঝামেলা থাকে না। কোনো দিন হচ্ছে অনেক কাজ থাকে আমারও, আবার কোনো দিন দেখা যায় যে একদমই কোনো কাজ থাকে না। তো যখন একদমই কোনো কাজ থাকে না তখন হচ্ছে আমার একদমই কোনো ধরনের ব্লগ ভিডিও করা হয় না। আর দিনের বেলা এমনি তো আমার ভিডিওটা কমই করা হয়, যেহেতু রাতের বেলা রান্না করি, রান্না বান্নার ভিডিওগুলো আমি রাতেই শ্যুট করি। তো সব কাটা হয়ে গেছে। মিষ্টি কুমড়াটা আমি ভাজি করব এখনই, মানে দুপুরে খাওয়ার জন্য আর কি। সাথে আগের দিন তো রান্না করেছিলাম, তরকারি রান্না করাই আছে। আর ছড়াটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ভাজিটা বসিয়ে মন চাইলো একটু কটবেলের ভর্তা খেতে, ভর্তা তো বানানোই ছিল। খাওয়ার আগে আর একটু সরিষার তেল আর একটু চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি ভর্তাটা খেয়ে নিচ্ছিলাম। কটবেলের ভর্তাগুলো এত বেশি মজা লাগে। তো এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, আর তরকারিটা আমি সন্ধ্যায় রান্না করব। মিষ্টি কুমড়া আমার খুব একটা খাওয়া হয় না, কারণ আমার খুব একটা পছন্দ না। মিষ্টি কুমড়া আমি আরিশের জন্যই আনাই। তো আরিশকে ছোটোবেলা থেকেই সব ধরনের সবজির সাথে আমি অভ্যস্ত করাচ্ছি, যেন কোনো কিছু নিয়ে সে না শিটকায় বড় হলে যে এটা খাই না ওইটা খাবো না। তো একদম পিচ্চিকাল থেকেই সব ধরনের সবজি ওকে খাওয়াই। তারপর হচ্ছে দুপুরে খাওয়ার পর আমার এত মন চাইতেছিল আইসক্রিম খাওয়ার জন্য, মানে এক ধরনের ক্রেভিংস হচ্ছিল এত বেশি যে খেতেই হবে। তো ফ্রিজে আইসক্রিম ছিল, তারপর হচ্ছে খেয়ে নিলাম। আরিশের সামনে আইসক্রিম খেতেও ভয় লাগে এখন, কারণ সে আইসক্রিম খুব পছন্দ করে। আর এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, ঠান্ডা লেগে যাওয়ার ভয় তো আছে। উইন্টার আসলে আমি নিজেও এমনিতে আইসক্রিম খাওয়া একদমই কমাই ফেলি, ঠান্ডা লেগে যেতে পারে সেজন্য। আর আরিশের সামনে যেহেতু খাওয়া যাবে না, ওর কাছ থেকে লুকিয়েও আমি খেতে পারবো না। আর আমার এত ক্রেভিংস হচ্ছিলো, তাই আমি ওর সামনেই খেয়ে নিয়েছি, সেও আমার সাথে একটু খেয়েছে। তো এখন সন্ধ্যার সময় আমি হচ্ছে এখন চিংড়ি মাছ দিয়ে ছড়ার তরকারি রান্না করতেছি। ছড়া সবজিটা আমার অনেক পছন্দের একটা সবজি, একদম ছোটোবেলা থেকেই। আজকে ছড়ার সাথে আমি দিব জলপাই। তো জলপাইগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই যে আমরা ঘুরতে গিয়েছিলাম তখন হচ্ছে কিছু জলপাই ছিল ফ্রিজে, তো নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আমি ডিপ ফ্রিজে রেখে গেছি, যদি আবার পেকে যায়। তো এখন হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বের করে কেটে তরকারিতে দিয়ে দিব। ছড়ার তরকারির সাথে টক না হলে একদমই ভাল লাগে না, তরকারিটা পানসে পানসে লাগে, সবসময় খেয়ে অভ্যস্ত তো সেজন্য মানে আমি পারি না খেতে আর কি টক ছাড়া।
তো এই যে আমার চিংড়ি ছড়া রান্না হয়ে গেছে, আর আমি রান্না করেছিলাম ডিম ভুনা। তো আমার ডেইলি ভ্লগ করার অবস্থা দেখেন, ডেইলি ভ্লগের মাত্র 3 মিনিটের একটা ভিডিও হয়েছে আমার, সেটা কি আপনাদের সাথে শেয়ার করা যায় বলেন? তাই একসাথে 2 দিনের ভিডিও শেয়ার করছি। পরদিন সকালবেলা হচ্ছে আজকে আমি একদম সকালে ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে হাজব্যান্ডকে অফিসে বিদায় করে দিয়ে তারপর আমি বাসার কাজে লেগে পড়ছি। আজকে একদম পুরো বাসার ডিপ ক্লিন করব। তো বাসা থেকে যাওয়ার আগে তো একদম পুরোপুরি ডিপ ক্লিন করে গিয়েছিলাম, এর মধ্যে আবারও ধুলাবালি ময়লা জমে টমে গেছে। আর উপরে অনেক ধুলাবালি আসে, যেহেতু চারপাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, খুব কাছাকাছি বিল্ডিংগুলো হচ্ছে, অনেক ধুলাবালি আসে। তো আজকে সকালে উঠে আমি ডাইনিং টেবিলটা ধরছি। ডাইনিং টেবিলের নিচে মনে হয় খালা খুব কম ঝাড়ু দেয়, নিচে অনেক ময়লা জমে গেছে। চেয়ারগুলো আমি নিজে মুছে কাভার দিয়ে দিয়েছি আজকে চেয়ারে। আজকে সব কিছু পরিষ্কার করেছি। আর আজকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড খালাকে দিয়েও হচ্ছে বলে বলে আমি ঝাড়ু দেওয়াইছি। উনি হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার সময় ঠিক মতো খাটের নিচে ঝাড়ু দেয় না, বলে দিতে হয়। কাজে প্রচণ্ড ফাঁকিবাজি করতেছে ইদানিং, দেখা যায় সামনে না থাকলে রুমের মাঝখান ঝাড়ু দিয়ে চলে আসে, চিপা কোনা এগুলো ভালো করে ঝাড়ু দেয় না। তো আজকে সব পাপুস টাপুসগুলো ধোয়াইছি। যাই হোক, এখন সন্ধ্যাবেলা আরিশের জন্য একটু নুডলস রান্না করব, সাথে আমরাও খাবো। সন্ধ্যার নাস্তায় কী খাবো ভাবতেছিলাম। তো আমার হচ্ছে মানে নুডলস রান্না করতে এখন অনেক আলসেমি লাগে, কেন জানি। একটা সময় নুডলস এত রেগুলার রান্না করতাম, রেগুলার খেতাম, এখন আর নুডলস জিনিসটা ভাল লাগে না। তো আজকে মন চাইলো যে একদম সাদা সাদা টাইপের একটা নুডলস রান্না করব, একদমই হচ্ছে বাঙালি স্টাইলে, যেই নুডলসটা শীতকালে আমরা মানে আগে ছোটোবেলায় বেশি এরকম করে খাওয়া হতো, আম্মু রান্না করতো সব ধরনের শীতের সবজি দিয়ে, ডিম দিয়ে। সেই ছোটোবেলার নুডলসের টেস্ট অ্যান্ড ফ্লেভার কোনোটাই এখন আর নুডলসের মধ্যে পাওয়া যায় না, মানে একদমই সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আজকে আমি চেষ্টা করতেছিলাম যে একদম সিম্পলভাবে সাদামাটাভাবে একটা নুডলস রান্না করব, খুব বেশি মশলা ছাড়া, জাস্ট নুডলসের সাথে যে মশলা দিয়েছে ওইগুলো দিয়ে আমি নুডলসটা রান্না করেছি। আর বেশি করে ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে, আর অন্য সবজি দেই নাই। তো আমরা সন্ধ্যায় হচ্ছে নাস্তা খেয়ে নিলাম মা ছেলে। তো এর মধ্যে হচ্ছে আমার বোন আসছে। তো আমরা বেড়ানো শেষ করে বাসায় আসার পর আজকেই প্রথম আমার বোন আসছে। কবে থেকেই বলতেছি আসার জন্য, তো আজকে ফাইনালি আসলো। তো আরিশের জন্য এখানে হচ্ছে আরিশের পছন্দের কিছু স্ন্যাক্স নিয়ে আসছে। আবার আরিশমণি হচ্ছে তার এই খালামণির সাথে সারাক্ষণই খুনসুটিতে মেতে থাকে। বাসায় আসলে মারপিট করবে, এই হচ্ছে আদর করতে করতে ভালোবাসা দেখাতে দেখাতে জান দিয়ে দিবে, এই হচ্ছে মারপিট করতে করতে একদম অবস্থা খারাপ করে ফেলবে। তো একমাত্র পূর্ণার সাথে ওর এগুলো চলে আর কি। তো আমি হচ্ছে ওদেরকে একটু নাস্তা দিলাম, আর হচ্ছে ফ্রিজে কিছু কাবাব ছিল সেগুলো ভেজে দিলাম। এখন হচ্ছে কটবেলের ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার বোনকে হচ্ছে কটবেল এভাবে আস্ত দিয়েছিলাম, তো ভাবলাম যে ভর্তা বানিয়ে খাওয়াই, কয়েকটা ছিল।
তো এইগুলা হচ্ছে মানে একদম পেকে কালো হয়ে যায় নাই, ভেতরটা একটু সাদা টাইপের ছিল। তো এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে, এত লোভনীয় হয়েছে ভর্তাটা আর অনেক মজাও হয়েছে। তো এখন আমরা ভর্তা খেতে খেতে উনো কার্ড খেলবো, এটা হচ্ছে ভালোই লাগে সবাই মিলে খেললে। ভর্তা খেতে খেতে আমাদের গল্প আড্ডা চলতেছে, তো ভালোই লাগে। আমার বোন যখন আমাদের বাসায় আসে আমাদের সময়টাও ভালো কাটে, এটা আর এসে বাবাও বলে। আর ও খুব একটা আসে না, আর এখন তো একটু ব্যস্ত হয়ে গেছে, খুব একটা আসতে পারে না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।